ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু, উড়ালপুলের নিচে ঘুটঘুটে অন্ধকার, আর তার জেরেই দিন প্রতিদিন দুর্ঘটনা বেড়েই চলেছে বাঁকুড়া মোড় সংলগ্ন উড়ালপুল এলাকায়। পবিত্র খুশির ঈদের দিনই প্রিয়জন হারিয়ে শোকে কাতর পরিবার।
শনিবার দিন ভর্তি করেছি আমি। কালকে বাড়ি এসে মা, বাবা, বৌদি, আমার ভাইজি সব কলকাতা। আমি এখানে এসেছি, বাবাকে পাঠিয়েছি কি আমি কালকে যাবো। এখন দাদা গেছিলো কলকাতা, এসছে, এখন অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে এখানে। আমার ছোট ছোট দুটো বাচ্চার কি হবে ওদের? কি হবে?
আর কিছু চায় না।
এই বলছে এখানে অ্যাক্সিডেন্ট করে আজকে মারা যাচ্ছে। কোনো লাইট নেই এখানে, পুরো অন্ধকার থাকে, কোনো লাইটের ব্যবস্থা নেই, কিছু নেই। আজকে আমার দাদার হয়েছে, কালকে আর কারোর হবে, তখন কি এরকমই হবে?
স্থানীয় সূত্রে খবর, কলকাতার হসপিটালে মেয়ে চিকিৎসাধীন, আর তাই মেয়েকে দেখেই বাড়ি ফেরার পথে দুর্গাপুরের বাঁকুড়া মোড় সংলগ্ন রায়ডাঙ্গা মোড়ের কাছে সোমবার রাতে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম মোহাম্মদ আলম, তিনি রায়ডাঙ্গার হোচিমিন পল্লীর বাসিন্দা। মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটার পরেই উত্তেজিত জনতা ক্ষোভে ফুঁসে ওঠেন। তাদের অভিযোগ, উড়ালপুলের নিচে কোনো আলো নেই, নেই কোনো গার্ডওয়াল, বালি পড়ে আছে রাস্তার সর্বত্র। ফলে উড়ালপুলের নিচেরই অংশ এখন যেন মৃত্যু ফাঁদ। দুর্ঘটনা ঘটছে প্রায়শই। এদিন পুলিশকে ঘিরে ধরেও চলে উত্তেজিত জনতার বিক্ষোভ।
এখানে প্রায় টার্নিং এ বাস, গাড়ি, লরি সব স্পিডে টার্নিং নেয়। ওই দিক থেকে আসছিল, বুঝতে পারেনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা প্রায় হয় এরকম।
খুশির ঈদের আনন্দ এক লহমায় শেষ। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকে বিহ্বল সমগ্র এলাকা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।